ছোট্ট একটি কুঁড়ে ঘর, ঘরের ভেতরের বিছানায় রমেশ ঘুমিয়ে আছে। সকাল হলো, সে উঠে বসলো। তার প্রত্যেক দিনের যেই কাজ, সে হাটে সিঙ্গারা বিক্রি করে। তাই সে রান্নাঘরের সামনে গেল, তার যাবতীয় ব্যবসার জিনিসপত্র নিয়ে এসে সে সিঙ্গারা বানাতে বসে গেল। সে নিজের হাতে আলু, মুগ ডাল আর মশলা মিশিয়ে সিঙ্গারার পুর বানায় এবং সুস্বাদু সিঙ্গারা বানায়। আজ ছিল হাটে মেলা, তাই সে বলল আজ একটু বেশি করেই সিঙ্গারা বানাই। এরপর সে রাস্তা দিয়ে তার সিঙ্গারার গাড়িটা নিয়ে যাচ্ছিল। পথে অনেক বাচ্চারা খেলাধুলো করছিল এবং এক তার চেনা দাদু তাকে এসে বলে, রমেশ, আমার জন্য সিঙ্গারা কিন্তু রেখে দিস বাবা। রমেশ বলে, হ্যাঁ, চিন্তা করো না, রেখে দেবো। এরপর রমেশ মেলায় যায়। সেখানে ভিড় করে লোকজন তার হাতের বানানো সিঙ্গারা খেতে থাকে। তার সিঙ্গারা এতই সুস্বাদু ছিল যে ছোট থেকে বড় সবাই তার সিঙ্গারার স্বাদ নিতে সেখানে ভিড় করছিল। এক বাচ্চা রমেশের কাছে এসে বলে, দাদা, আমার কাছে টাকা নেই। রমেশ তাকে পর এক শহরে লোক গাড়ি করে আসে এবং দেখে রমেশের দোকানে প্রচুর ভিড়। তখন সে মনে মনে ভাবে, এই রমেশকে কিনে নেওয়া যাক। লোকটি তাকে কম টাকায় ব্যবসা করে লোককে ঠকিয়ে ব্যবসার কথা বুদ্ধি দেয়, কিন্তু রমেশ সরাসরি না বলে দেয়। তখন পাশে খদ্দেররা তাকে দেখে গর্বিত হয় এবং তাকে স্টেজে ডাকা হয়, তাকে সম্মানিত করা হয়, সবাই হাততালি দেয়। রমেশ তখনও সিঙ্গারার দাম 2 টাকা।